রাস্তা এরকম থাকতে পারে, কারণ ভয়ে আপনারা ভয়েস রেজ করতে পারেন নাই, কোনো কথা বলতে পারেন নাই। মাদকের সম্রাট কে এখানে? আপনারা সবাই জানেন, নাম নিতে পারেন না। আরে মাদক যে পরিবহন করে চাই, বেড়াখালী নামে একটা গ্রাম 2011 সালে সম্পূর্ণ গ্রাম জ্বালিয়ে দিয়েছিল। সেখানে এইখানের যে তথাকথিত এমপি ছিল তার নাম আসছিল পত্রিকায়। সেই মামলাটা তখন তারা ঠিকভাবে বিচার পায়নি। এখন তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নালিশ জানিয়েছে। আশা করি তারা এখন বিচার পাবে। আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই, পিরোজপুর 2009 থেকে এই 5ই আগস্ট পর্যন্ত একটা অন্ধকার যুগ ছিল, অন্ধকার যুগ।